আসসালামু আলাইকুম। তো দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে পিএস বুটিক্সে। তো আজকে কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার দর্শক পার্টি ওয়্যার ড্রেসের কালেকশন দেখাবো। আর আজকে কিন্তু ধামাকা একটা প্রাইস থাকবে দর্শক, যেহেতু তারা সম্পূর্ণ হোলসেল করে থাকে, কারণ তাদের প্রচুর স্টক আছে দর্শক, আপনারা আনলিমিটেড কেনাকাটা করতে পারবেন। তো তাদের address P S boutiques, Eastern Mallika মার্কেটের চতুর্থ তলাতে কিন্তু আপনারা চলে আসবেন, একদম ভিতরের দিকে লাস্ট মাথার প্রথম গলি। তো আজকে কি কি কালেকশন?
শপ নাম্বার হচ্ছে তিন বাই উনিশ।
আচ্ছা, কি কালেকশন থাকবে ভাইয়া?
আজকে সব জর্জেটে পাকিস্তানি প্যাটার্নে কিছু ডিজাইন থাকবে,
আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে হুবহু কিন্তু পাকিস্তানি স্টাইলিশ।
পাকিস্তানি প্যাটার্ন রেডিমেড,
আচ্ছা আচ্ছা, রেডি করা ড্রেস। তো দর্শক আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন কাজগুলা, গলার কাজটা কিন্তু খুবই সুন্দর স্টাইলিশ, আর অল বডিটা কিন্তু দর্শক কটসুত, হ্যাঁ জরি সুতার কাজ।
স্টোনের পাথরের কাজ আছে এবং জরি সুতার কাজ
এই যে দেখেন নিচের অংশে রেফিল করা।
র্যাপেল করা আছে এবং এটা হাতের কাজ করা আছে,
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক হাতাটাও কিন্তু খুব সুন্দর কাট করা, কাটওয়ার্কের কাজ। সালোয়ার দর্শক মাথা নষ্ট হয়ে যাবে দেখেন আপনারা, মানে বডিতে যেই কাজটা সালোয়ারটা সেই কাজটাই পাচ্ছেন,
সালোয়ার সেম বডি কাপড়ের কাজ করা। দোপাট্টাটা সবচেয়ে আকর্ষণীয় দোপাট্টা,
লেহেঙ্গার মতো না। এই যে দেখেন বড় সাইজের দুপাট্টা দেখেন, কাটওয়ার্ক ডিজাইন করা।
এই যে কাট অফ করা থাকছে দোপাট্টাতে।
এই যে দর্শক দেখেন, আমি যেটা শুরুতে বলছিলাম ধামাকা অফার থাকবে কিন্তু। তো দর্শক চার চারটা কালার হবে না?
চারটা কালার, আমি দুইটা কালার দেখাই, দুইটা কালার উপর থেকে দেখাই।
আচ্ছা ওকে।
সাইজ চলে আসবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত।
আচ্ছা দর্শক এই যে দেখেন রেফেল করা থাকবে নিচের অংশে।
এই যে দেন একটা হোয়াইট কালার থাকছে, খুব সুন্দর হোয়াইট কালার, আর এটা হচ্ছে জাম কালার।
আচ্ছা এই যে হোয়াইট কালার। আচ্ছা আচ্ছা, জাম কালার না,
প্রাইসটা চলে আসবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ, মানে অবিশ্বাস্য প্রাইস।
মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। দর্শক পাঁচ হাজার টাকার ড্রেস ছাব্বিশশো পঞ্চাশ টাকা দর্শক, বুঝতেই পারছেন আপনারা।
এখন একটা ভাইরাল একটা ড্রেস দেখাবো, এবছরে খুবই ভাইরাল ডিজাইন,
আচ্ছা আচ্ছা, ভাইরাল একটা ড্রেস এটা।
অর্গানজা প্রিন্ট বলে থাকি,
আচ্ছা দর্শক এই যে দেখেন কারুকাজ দেখেন দর্শক, মিরর স্টোনের ভিতরে, আর সাইড থেকে কিন্তু সম্পূর্ণ কাজ করা কিন্তু দর্শক।
নিচে কাজ করা
আর নিচের কাজটা দেখেন আপনারা, খুবই সুন্দর।
এবং ভিতরে এটা কিন্তু সম্পূর্ণ ডায়মন্ড সিল্ক। আমি ভিতরে সিল্কটা দেখে তাহলে বুঝতে পারবেন, একদম সফট একটা ডায়মন্ড সিল্ক,
আচ্ছা ডায়মন্ড সেট। আচ্ছা আচ্ছা,
হাতের কাজ করা, আর স্যালোয়ারটা সেম প্রিন্টেড।
হাতাটা আমরা যদি একটু দেখাই, এই যে দর্শক হাতাটা দেখেন আপনারা।
এই যে স্যালোয়ারটা কিন্তু চমৎকার।
আচ্ছা মানে এই যে বডির কাজটা কিন্তু সালোয়ারের নিচের অংশ পাচ্ছেন আপনারা।
এই যে দোপাট্টা, খুবই সুন্দর অর্গানজা দোপাট্টা।
আচ্ছা মানে গরমে আরাম হবে কিন্তু, বাতাস আসবে আর যাবে।
হ্যাঁ, এটা মানে ধামাকা প্রাইস মাত্র চব্বিশশো পঞ্চাশ, অনলি চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা সত্যি।
যেগুলো আপনার আনস্টিচ কিনতে গেলে ছয় থেকে সাড়ে ছ হাজার টাকা যায়, আমরা দিচ্ছি চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা রাইট, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য একটা চমৎকার কালেকশন, খুবই সুন্দর, ডিফারেন্ট,
ওয়াও দর্শক এটা পরলে একেবারে পরির মতো লাগবে। এই যে দেখেন, হ্যাঁ মাথা নষ্ট।
মানে মাথা নষ্ট করা কালেকশন।
এটা কি অল বডিতে কাজ করা হয় না?
অল বডি কাজ আছে, এখানে মিরলের কাজ আছে, স্টোনের পাথরের কাজ আছে, জরি সুতোর কাজ আছে, টোটালি ডিফারেন্ট একটা কাজ করা।
আচ্ছা টোটালি হচ্ছে ডিফারেন্ট কারুকাজের মধ্যে।
এবং র্যাপেল করাটা কিন্তু খুবই সুন্দর করে র্যাপেল থাকছে।
আচ্ছা দাওয়াতের জন্য বা বেড়াতে দেওয়ার জন্য কিন্তু দর্শক এগুলো খুবই পারফেক্ট একটা ড্রেস।
প্রত্যেকটা ভিতরে সফট ইনার আছে, দেন ব্যাক সাইডে প্যানেলে কাজ করা আছে,
হ্যাঁ আচ্ছা ব্যাক সাইডেও কাজ থাকবে। আচ্ছা খুবই আনকমন মাশাআল্লাহ। তো দর্শক অবশ্যই ঘুরে যাবেন।
সালোয়ার সেম কাজের, সালোয়ার নিচে কাজ করা।
সালোয়ারটা সেম কাজের না? এই যে দেখেন আমরা এটা সালোয়ারটা সেম কাজের পাবেন। ওকে
এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা জাস্ট চমৎকার একটা দোপাট্টা,
এই যে দেখেন দর্শক, দোপাট্টাটা খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে মাশাআল্লাহ খুবই সুন্দর।
কাজ করা।
দর্শক আপনারা যারা বিজনেস করতে চান, শুধু দর্শক সিঙ্গেল কেনাকাটার জন্য না, যারা বিজনেস করতে চান হিউজ পরিমাণ স্টক আছে তাদের, তো কালেকশনগুলো কিন্তু পাইকারি দামে নিতে পারবেন দর্শক।
তিনটা কালার, ম্যাজেন্ডা কালার থাকছে, ম্যাজেন্ডা কালার।
একটু খুলে দেখেন ভাইয়া, কালারগুলো এত সুন্দর। এই যে দেখেন
আসলে আমরাও চাই খুলে দেখাতে, ভিডিও শর্টের জন্য আমরা একটু খুলে দেখাচ্ছি না। এই যে দেখুন
দর্শক, এই যে দেখেন আপনারা এত চমৎকার কালেকশন পার্টি ড্রেস, এই যে দেখেন রেফেল করা কি সুন্দর।
ব্ল্যাক, দেন ম্যাজেন্ডা কালার।
এই যে দেখেন দর্শক, আর প্রত্যেকটারই কিন্তু সালোয়ারের নিচের অংশে কিন্তু কাজ থাকবে দর্শক।
জি,
আসলে তাদের হিউজ স্টক চলে আসছে ঈদের জন্য, মাত্র ছাব্বিশশো টাকা দর্শক, বুঝতেই পারছেন আপনারা,
প্রাইসটা চলে আসবে মাত্র ছাব্বিশশো টাকা, মানে একদম বানানো ঝামেলা ছাড়া, সম্পূর্ণ টোটাল রেডিমেড।
রেডিমেড, একেবারে রেডিমেড ড্রেস দর্শক।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পাবেন।
আচ্ছা
এটা তো ফুললি ডিফারেন্ট সিকুয়েন্সের মধ্যে কাজ করা, গর্জিয়াস।
এই যে দর্শক দেখেন, এই যে দেখেন এটা আরেকটা কালার, লাক্স কালারের ভিতরে সিকোয়েন্স করা, কিন্তু উপরে সম্পূর্ণটাই এই যে দেখেন নিচের অংশে কাটওয়ার্কের কাজ করা থাকবে।
জি,
আহ হাতাটাও কাজ আছে না ভাইয়া?
হাতে কাজ, জি, হাতে ফুললি গর্জিয়াস কাজ।
এই যে হাতাটা তো আচ্ছা ওকে,
আর আমি এখন যে কটা ডিজাইন দেখাচ্ছি, আমাদের বডি কাপড়, সালোয়ার কাপড় প্লাস ওড়না কাপড়, তিনোটা কিন্তু সেম কাপড়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মানে বডির কাজটাই কিন্তু আপনারা কিন্তু সেলোয়ারে পেয়ে যাচ্ছেন।
এই যে কাজ করা, আর এটারও দোপাট্টা খুবই সুন্দর,
এই যে দেখেন
একদম কাজ করা থাকছে।
খুবই সুন্দর কারুকাজ, আশা করি ভালো লাগবে দর্শক। এগুলো আচ্ছা, এটা কত আসবে ভাই দাম?
কালার দেখাচ্ছি উপর, এটার প্রাইস মানে ধামাকা প্রাইস দিয়ে দিই, মানে আজকে কাস্টমারের সব একদম ধামাকা প্রাইস, মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা দর্শক।
এই যে কালার গুলো,
ব্যবসায়ীরা যারা ব্যবসা করতে চান আনলিমিটেড কালেকশন আছে দর্শক।
এই যে black colour, magenta colour, চারটা কালার।
Black colour ভাই, ম্যাজেন্ডা কালার তো খুবই অস্থির একটা কালেকশন।
একটু খুলে দেখে, এটা
হ্যাঁ এটা কামিজটা একটু খুলেই দেখাই আমরা। আহ এই যে দেখেন মাশাআল্লাহ, আহ খুবই সুন্দর, মাত্র পঁচিশশো।
অনলি পঁচিশশো, মানে হোলসেলের হোলসেলার, এক কথা হোলসেলের হোলসেলার আমরা।
আচ্ছা রাইট, মাত্র দুই হাজার পাঁচশো টাকায় দর্শক এই ধরনের ড্রেস কোথাও পাবেন না।
আরেকটা ভাইরাল ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে মানে অর্গানজার মধ্যে খুবই সুন্দর পার্টি ওয়ার একটা ডিজাইন,
আরেকটা চলে আসছে ভাই, এটা এটা তো মনে হচ্ছে লেহেঙ্গার মতো। হ্যাঁ আচ্ছা দর্শক এই যে দেখেন আপনারা, আমরা যে একটু দেখাই, এই যে দেখেন পুরাটাই অল ওভার দর্শক ভারী কাজ।
গর্জিয়াস করে মিডলে কাজ,
আচ্ছা এই যে দেখেন কারুকাজগুলো রেফেল করা,
র্যাপেল থাকছে। এটা সালোয়ারটা কিন্তু সেম অর্গানজার মধ্যে থাকছে।
সম্পূর্ণ জরি সুতা দর্শক আপনারা দেখেন অল বডিটার উপরে এই যে কাজ করা, রেফেল করা থাকবে।
এই যে এখানে কাজ করা, দোপাট্টাটা খুব সুন্দর। এই যে
দোপাট্টাটা অর্গানজার মধ্যে না, এই যে দেখেন টিস্যুর মধ্যে।
এটা চারটা কালার আছে, আমি দুইটা কালার দেখাই।
ভাই এটা একটু ধরেন তো, আমরা একটু কামিজটা একটু আরেকবার দেখাই পুরো সেটটা একসাথে।
হ্যাঁ,
এই যে দেখেন দর্শক, ওকে, দাম চলে আসবে কত ভাইয়া?
এই যে কালার, মাত্র আঠাশশো পঞ্চাশ।
মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা দর্শক।
একটা একটা ম্যাজেন্ডা কালার, আর দুইটা কালার আমাদের শপে এটা আসবে, কালকে চলে আসবে।
আচ্ছা এই যে
আপনারা ভিডিও দেখার পর আমাদেরকে মেসেজ করবেন। সেটা থাকবে হচ্ছে অলিভ কালার থাকবে একটা, দেন একটা থাকছে হচ্ছে আপনার মাস্টার্ড কালার।
আচ্ছা
প্রাইস আঠাশশো পঞ্চাশ।
আচ্ছা টিস্যুর ভিতরে আঠাইশশো পঞ্চাশ টাকা, খুব আনকমন ড্রেস দর্শক।
জি,
পাঁচ হাজার টাকার ড্রেসগুলো দর্শক আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
আরেকটা দেখাচ্ছি সিকোয়েন্সের,
এই যে সিকোয়েন্সের ভিতরে
পিছনটায়
দর্শক এই যে দেখেন আপনারা খুবই চমৎকার অল বডিটাই কিন্তু সিকোয়েন্সের মধ্যে, মানে শাইনিং আসবে কিন্তু, প্রচুর শাইনিং আসবে দর্শক।
সিকোয়েন্স, ব্যাক সাইডের প্যানেলটা দেখাই,
আচ্ছা ব্যাগের প্যানেলটা এই যে দেখেন, ব্যাগের প্যানেল, আচ্ছা সিকোয়েন্স করা,
সিকোয়েন্স, এবং হাতাটাও কিন্তু জরি সুতো কাজ থাকছে মাল্টি সিকোয়েন্সের মধ্যে।
এই যে জরি সুতার কাজ করা। আচ্ছা ওকে,
স্যালোয়ারও সেম, স্যালোয়ারের মধ্যে সিকোয়েন্স, যেটা নর্মালি অনেক জায়গায় স্যালোয়ারতে সিকোয়েন্স দেয় না।
রাইট, দেয় না, রাইট। তো আশা করি দর্শক আসন্ন ঈদ উপলক্ষে কিন্তু আপনারা খুব দ্রুত কিন্তু অর্ডার করে ফেলবেন, কারণ ঈদের সময় ঘনিয়ে আসলে কিন্তু দর্শক আপনারা পাবেন না এত সুন্দর সুন্দর কালারগুলা, স্টক আউট হয়ে যাবে।
এই যে দোপাট্টা, এই যে স্টক আউট হয়ে যাবে। এই যে আরেকটা কালার, চমৎকার কালার,
এই যে দেখেন, কারণ দর্শক ঢাকার ভিতরে কিন্তু প্রচুর ডিমান্ড কিন্তু এগুলার। তো যারা আপনারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন আগে ভাগেই কিন্তু অর্ডার করে ফেলবেন।
মাত্র ছাব্বিশশো পঞ্চাশ, ধামাকা প্রাইস।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা ধামাকা প্রাইস, আরো কম, হোলসেল নিলে আরো চলে আসবে কম দামে।
আর হোলসেল নিলে তো আরো কম, যারা হোলসেল নেবেন।
দর্শক বুঝতেই পারছেন আপনারা, হিউজ কালেকশন আছে তাদের।
এটা চিরন কাপড়ের মধ্যে,
আচ্ছা কি কাপড় এটা ভাইয়া?
চিরন ফ্যাব্রিক্স এর মধ্যে।
চিনন ফ্যাব্রিক্স। এই যে দেখেন কি সুন্দর স্টোন এবং মিরর ওয়ার্ক করা দর্শক, কারুকাজগুলা এই যে দেখেন অনেক ডিজাইন।
এছাড়া অনেক ডিজাইন আছে, আসলে আমাদের শপে আপনারা ভিজিট করলে বুঝতে পারবেন। হাতে কাজ করা, সালোয়ার সেম কাপড়,
আচ্ছা ওকে, এই যে দর্শক দেখেন কাজগুলা খুবই সুন্দর, আশা করি মাশাআল্লাহ। তো আপনারা ইজিলি কিন্তু নিতে পারবেন আপনারা,
অনেক ডিজাইন আসবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে এই ভিডিওগুলো কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই দর্শক পেয়ে যাবেন আপনারা।
এই যে দেখুন,
ওকে,
তিনটা কালার,
ব্ল্যাক কালার তো একেবারে ব্ল্যাক গোল্ড দর্শক, এই যে দেখেন আপনারা, ওয়াও খুবই চমৎকার, right.
ব্ল্যাক কালার, just maroon colour, মাত্র সাতাশশো পঞ্চাশ,
মাত্র সাতাইশশো পঞ্চাশ দর্শক, হোলসেল নিলে কিন্তু প্রাইস আরো কম চলে আসবে।
সাতাশশো পঞ্চাশ, আরো কমবে জি।
তো আপনারা অবশ্যই অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন দর্শক। তো নাম্বারটা দেখিয়ে দিব আমরা ভাইয়াদের। দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা, দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর
আর আমাদের যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, দুইটা দুইজনের কাছে থাকে।
আচ্ছা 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 ওকে, তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।